নবী নবী বলে আমরা কান্দি সারাক্ষণ, ও মদিনার নবী মোদের করে নাও আপন। নবী নবী বলে আমরা কান্দি সারাক্ষণ, নবী নবী বলে আমরা কান্দি সারাক্ষণ। ও মদিনার নবী মোদের করে নাও আপন, ও মদিনার নবী মোদের করে নাও আপন। নূরের নবী মানব ছবি আছেন মদিনা, সৃষ্টি জগৎ মদিনার হলো দিওয়ানা, সৃষ্টি জগৎ মদিনার হলো দিওয়ানা। নূরের নবী মানব ছবি আছেন মদিনা, সৃষ্টি জগৎ মদিনার হলো দিওয়ানা, সৃষ্টি জগৎ মদিনার হলো দিওয়ানা। পশু পাখির মুখে শুনি হো, পশু পাখির মুখে শুনি মদিনার গুণগান, ও মদিনার নবী মোদের করে নাও আপন, ও মদিনার নবী মোদের করে নাও আপন। আরে দিনে দিনে হলাম আমরা নবীর দিওয়ানা, মদিনাওয়ালা নবী দেখা দাও না, একবার মদিনাওয়ালা নবী দেখা দাও না। দিনে দিনে হলাম আমরা নবীর দিওয়ানা, মদিনাওয়ালা নবী দেখা দাও না, মদিনাওয়ালা নবী দেখা দাও না। তোমার দিদার ছাড়া যেন হয়, তোমার দিদার ছাড়া যেন না হয় মরণ, ও মদিনার নবী মোদের করে নাও আপন, ও মদিনার নবী মোদের করে নাও আপন। কবুল করো ওগো আল্লাহ নবীর গোলামি, শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি, মোরা শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি। কবুল করো ওগো আল্লাহ নবীর গোলামি, শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি, মোরা শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি। আশিক গণের এই ফরিয়াদ, আশিক গণের এই ফরিয়াদ করো না পূরণ, ও মদিনার নবী মোদের করে নাও আপন, ও মদিনার নবী মোদের করে নাও আপন। নবী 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 বলে আমরা কান্দি সারাক্ষণ, ও মদিনার নবী মোদের করে নাও আপন, ও মদিনার নবী মোদের করে নাও আপন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।